এখানে আপনারা একটা ঠিকানা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে আপনার রেফারেন্স নাম্বার, ভলিউম নাম্বার, তারপর হচ্ছে আপনার পৃষ্ঠা নাম্বার, মানে A to Z সব কিছু আপনার এখানে একটি দেওয়া আছে। আর এটাকেই বললে আপনার র ফাইল। আর আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেই কিন্তু এটা আপনার আপডেট হয়ে গেছে অনলাইনে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ আপডেট 2022 ঈদের ছুটির পরে বিআরটির আপডেটটা কি, এবং যারা 2018 সাল থেকে 20 সাল পর্যন্ত যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা কেন পাচ্ছেন না তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি এবং না পাওয়ার কারণ কি? তো বন্ধুরা, আমরা অনেকেই অনেক ইউটিউবার বা অনেকেই ইউটিউবে আমরা অনেকেই খবর বা অনেকেই বলতেছে যে যারা 2018 সাল থেকে 2020 সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে তারা অলরেডি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবেন না এবং তাদের এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং অ্যাড্রেস ভুল থাকার কারণেই নাকি তারা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কখনোই পাবে না এবং আপনাদেরকে পুনরায় গিয়ে বিআরটিতে গিয়ে আপনাদের ফাইল এবং ডকুমেন্ট এবং অ্যাড্রেস, ভোটার আইডি কার্ড যেটাই হোক না কেন সব কিছু পুনরায় দেখে এবং তারপরে সব কিছু ঠিক করে আপনাদের পুনরায় অ্যাপ্লাই করতে বলতেছে। তো এটা খবরটা আমরা অনেকেই, অনেক ইউটিউবারই এটা বলতেছে। আর এই ভুলটা হচ্ছে সম্পূর্ণ ভুল। আমি যদি 2018 সালে ফিঙ্গারপ্রিন্ট দিই এবং ডেলিভারি যদি পাই 2022 সালে, তাহলে আপনারা কেন পাবেন না? হ্যাঁ, পাবেন না এবং এর একটি কারণ আছে। আজকে আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দেব এবং বলে দেব যে কোন কারণে আপনারা এখন পর্যন্ত আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন না। আর আরেকটি কথা হচ্ছে যে আমরা সবাই জানি যে বর্তমানে যে দুইটি কোম্পানির কাছে, একটি হচ্ছে টাইগার IT company, আরেকটি হচ্ছে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স। তো আমি কিন্তু টাইগার আইটির কোম্পানির আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম 2018 সালে এবং ডেলিভারি নিয়েছি 2022 সালে। তো আমরা কিন্তু সবাই জানি এখন বর্তমানে সবকিছু অনলাইন সিস্টেম, আপনি যেটাই করেন না কেন এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, driving licence, A to Z সব কিছুই কিন্তু এখন বর্তমানে অনলাইনের সিস্টেম এবং অনলাইনেই সব কিছু আপনার ডকুমেন্টগুলাই কিন্তু সাবমিট করা থাকে। কিন্তু অনেকেই বলতেছে যে আপনার অমুক তমুক এই ফাইল ওই ফাইল এইটা এটা সেটা এখনো সাবমিটই করে না, এই জন্য আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা দিচ্ছেন কিন্তু পাচ্ছেন না। কিন্তু আমার কথা হচ্ছে যদি আপনি 2018 সালে লার্নার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু এখন পর্যন্ত আপনি ফিঙ্গারপ্রিন্টই দিতে পারেননি, তাহলে বলতে পারতেন বা তাহলে বুঝতে পারতেন যে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার কিংবা আপনার ভোটার আইডি কার্ড, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন যেটাই হোক না কেন একটা না একটা ভুল আছে। তো এর কারণে হয়তোবা আপনি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন না, কিন্তু আপনি তো ফিঙ্গারপ্রিন্টই দিয়ে দিয়েছেন, সব কিছু কমপ্লিট করে ফেলছেন, কেন আপনি পাচ্ছেন না? আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে অবশ্যই কিন্তু এরকম একটি স্লিপ দেয়, তো এই স্লিপটা দেওয়া মানেই কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি হাতে পাওয়া, মানে আপনার একদম সবকিছু কমপ্লিট।
তো অবশ্যই এটার মধ্যে কোনো একটা ভুল আছে বা কোনো একটি সমস্যার কারণেই হয়তো বা আপনি পাচ্ছেন না। আর আপনার যদি এই ধরনের এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন কিংবা আপনার অ্যাড্রেসে ভুল থাকতো তাহলে আপনি কখনোই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পর্যন্তই দিতে পারতেন না, মানে আপনি ফিঙ্গারপ্রিন্টই দিতে পারতেন না। তাহলে কিভাবে এখন আপনি সেই 4 বছর পরে আপনি সেই এনআইডি কার্ড আবার আপনার সব ডকুমেন্ট সব ফাইল কেন আপনি দেখতে যাবেন? তো অবশ্যই একটি কারণ আছে, আর সেই কারণটি হচ্ছে যখন আমরা টাইগার IT company fingerprint দিয়েছিলাম তো তখন তাদের যে আমাদের যে অল ডকুমেন্টগুলো সেগুলোকে বলা হচ্ছে আপনার র ফাইল। আর র ফাইল কোনটা বলে আপনাদেরকে আমি বলতেছি। তো এই যে এখানে আপনারা একটা ঠিকানা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে আপনার রেফারেন্স নাম্বার, ভলিউম নাম্বার, তারপর হচ্ছে আপনার পৃষ্ঠা নাম্বার, মানে A to Z সবকিছু আপনার এখানে একটি দেওয়া আছে। আর এটাকেই বললে আপনার র ফাইল। আর আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেই কিন্তু এটা আপনার আপডেট হয়ে গেছে অনলাইনে, বাট আপনার অনলাইনে আপডেট হয়ে গেছে টাইগার আইটির কোম্পানি, এবং টাইগার আইটির কোম্পানি যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন 2018 সালে, তো এটা হচ্ছে সেই র ফাইল। আর এই র ফাইলটাই কিন্তু এখন বর্তমানে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স যারা এখন আপনার এই র ফাইলটা তাদের অনলাইনে খুঁজে পাচ্ছে না। যখন আপনার অনলাইনে খুঁজে পাচ্ছে না তখনই কিন্তু আপনার স্মার্ট কার্ডটি বা আপনার ফিঙ্গারপ্রিন্টটি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরেও কিন্তু আপনার স্মার্ট কার্ডটি তারা ডেলিভারি দিতে পারতেছে না। আর এটা হচ্ছে যখন টাইগার IT company এটা কিন্তু অনলাইনে কোনো আপডেট দিয়ে যায়নি, কিংবা তাদের সাথে যে বিআরটিতে চুক্তি ছিল তো চুক্তি শেষ হওয়ার পরে তাদের যে এই যে আপনার র ফাইলগুলো বা আপনার যে র ফাইলের যে আপনার যে পুরো ফাইলটা এটা কিন্তু আপডেট দিয়ে যায়নি, কিংবা আপনার নতুন কোম্পানির কাছে এখন পর্যন্ত বুঝিয়ে দিয়ে যায়নি বা তাদের আপডেট দিয়ে যায়নি। তো এই কারণেই কিন্তু তারা তাদের আপনাদের সেই স্মার্ট কার্ডটি দিতে পারতেছে না। আর আপনি আরেকটা কথা ভাবুন যে এখন কি বর্তমানে যারা 2018 সালে যে 12 লাখ ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো পেন্ডিং আছে তারা কি এখন পর্যন্ত কেউ পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। এখন আপনি গড়ে যদি আপনি ধরেন মানে আপনি প্রতিদিন করে 10 জন করে যদি smart card পায়, তো অবশ্যই মানে গড়ে যদি প্রতিদিন 1000 smart card পায় সারা বাংলাদেশে, তাহলে সেখান থেকে আপনি 10 জনের যদি হয় তারপরেও কিন্তু তারা 2018, 2019, 2020 সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে তারা কিন্তু পাচ্ছে। তো তারা কিভাবে পাচ্ছে? তাদেরটা যদি বলি হতো তাদের এনআই কার্ডগুলো তারা কিভাবে পাচ্ছে তাদের স্মার্ট কার্ডটি, তো অবশ্যই পাচ্ছে। আর আপনি আরেকটা জিনিস চিন্তা করুন যে 12 লাখ ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো আপনার পেন্ডিং আছে তো সেগুলোর কাজ কিন্তু অলরেডি করতেছে। আর আপনারা অবশ্যই পাবেন আগামী জুলাই এবং আগস্টের ভিতরে। আমরা কিন্তু সবাই জানি যে এখন বর্তমানে আপনার DLcheck এবং আমাদের যে এই যে র ফাইলের যে আপডেটটা, এই আপডেটের কাজ কিন্তু চলতেছে। তো এই আপডেটের কাজটা ইনশাআল্লাহ আগামী আগস্টের ভিতরে সম্পূর্ণ শেষ করে দেবে এবং যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি পাননি তারা অবশ্য অবশ্যই আগামী জুন জুলাইয়ের ভিতরে অবশ্যই পাবেন 100%। কারণ হচ্ছে আমি আমার যে পার্শ্ববর্তী এলাকা বা আমার বড় ভাই, ছোট ভাই এবং আমার আত্মীয় স্বজন কিংবা আমি অনেক বিআরটিতে গেছি, আপনাদের এখানে আমি ঘরে বসে বসে বললাম যে এটা পাননি ওটা পাননি, এখানে অমুক ঝুলিয়ে দিয়েছে, এটা অমুক করে দিয়েছে, এটা কিন্তু না। আমার অনেক ভিডিওতে আপনারা দেখতে পারছেন যেটা হচ্ছে যে আমি অলরেডি বিআরটিতে গিয়েছি এবং সেখানে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি যে দেখুন আপনাদের রেফারেন্স নাম্বারগুলো কিন্তু অলরেডি দেওয়া আছে, অবশ্যই আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে এখানে বললাম যে আপনারা যান বিআরটিতে গিয়ে দেখুন, যখন আপনার রেফারেন্স নাম্বার আছে গিয়ে নিয়ে আসুন, এটা কিন্তু না, এটা কিন্তু অনেক অনেক ইউটিউবার আপনার বলতেছে। তাহলে আপনাকে অবশ্যই বিআরটিতে গিয়ে দেখতে হবে এবং বিআরটির আপডেটটা কি সেটা আপনাকে জানতে হবে এবং কোন কারণে আপনারা স্মার্ট কার্ডটি পাননি সেটাও কিন্তু আপনাকে বলতে হবে এবং জানতে হবে। আমি বিআরটিতে অনেক বিআরটিতে গিয়েছি, তো আপনারা কিন্তু সবাই জানেন যেহেতু আপনার সিলেট বিআরটিতে আমি কিন্তু অলরেডি গিয়েছি এবং আপনারা আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা সিলেট বিআরটিতে বা জাফলং বিআরটিতে, তারা কিন্তু আমাকে অনেক রিকোয়েস্ট করছে এবং তাদের সাথে আমার ফেসবুক পেজে, মেসেঞ্জার এবং ফেসবুকে এবং অনেকের সাথে আমার কথা হয়েছে যে ভাই আপডেটটা কি, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই আপনারা সিলেট বিআরটির আপডেট তাড়াতাড়ি পাবেন ইনশাল্লাহ। সেগুলো এডিটিং কাজ চলতেছে এবং সবগুলো আস্তে আস্তে সিরিয়াল বাই সিরিয়াল ইনশাল্লাহ আসবে এবং বিআরটি কি আপডেটটা তো অবশ্যই সেটা কিন্তু আপনারা পাবেন। তো আমি এখানে তো আপনাদের বললাম যে এই আপডেট ওই আপডেট আপনারা পাবেন না, এটা কিন্তু আপনারা অবশ্যই বিশ্বাস করবেন না, কারণ আমি বিআরটিতে যাব, গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কি কারণে। আর আপনারা এই র ফাইলটার কারণেই কিন্তু আপনারা বর্তমানে স্মার্ট কার্ডটি পাননি, তো অবশ্যই অবশ্যই পাবেন, কেউ নিরাশ হবেন না। আর আমি আগামীকালকে ইনশাল্লাহ দিয়াবাড়ি বিআরটিতে এবং হচ্ছে আপনি মিরপুর বিআরটিতে যাচ্ছি আগামীকালকে এবং ঈদের পরের বিআরটির আপডেটটা কি অবশ্যই আপনারা পুরোপুরি জানতে পারবেন। আর যারা এখনও স্মার্ট কার্ড পাননি তারা অবশ্যই আগামী জুলাই এবং আগস্টের ভিতরে যারা 15, যারা মানে 2018 সাল থেকে 20 সাল পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা অলরেডি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অবশ্যই পেয়ে যাবেন। যেহেতু আপনাদের এই স্লিপটা দিয়েছে, এই স্লিপটা মানে হচ্ছে আপনাদের স্মার্ট কার্ডটি। আর আরেকটা কথা হচ্ছে যে যারা এখন স্মার্ট কার্ড পাননি, অলরেডি 5 বছর শেষ হয়ে যাচ্ছে, তারা যখন থেকে স্মার্ট কার্ডটি হাতে পাবেন তখন থেকে আবার নতুন করে 5 বছর হবে। যেমন আপনাদের এই স্লিপটা হাতে পেয়েছেন, তো আপনাদের 5 বছর শেষ, এখন রেনু করার সময়, তো অবশ্যই আপনাদের রেনু করতে হবে না। যখন থেকে আপনার স্মার্ট কার্ড হাতে পাবেন তখন থেকে আবার 5 বছর আপনাদের মেয়াদ হবে। এটা হচ্ছে পেশাদার, এবং যারা অপেশাদার তারা 10 বছর, যারা অপেশাদার। তো এটা ছিল আপডেট। আর যারা আমার ফেসবুক পেজে যারা এখনো ফলো করেনি, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজে ফলো করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ করে ফেলুন। আর যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট কোন বিআরটিতে এবং কোন কোন বিআরটিতে সকল বিআরটির আপডেট সম্বন্ধে এবং সরাসরি সেই বিআরটির বিষয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে এবং সেই বিআরটির ভিডিওগুলো অবশ্য অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।